এইটা Sheffield এর একটা ছোট্ট ক্রিকেট ক্লাব। তো ক্রিকেট ক্লাবটার নামটা আমি তো বলতে পারতেছি না। সো এখানে ক্রিকেট খেলা হচ্ছে। যেহেতু আমি ক্রিকেট পছন্দ করি, তাই একটু ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। খুবই সুন্দর একটা গ্রাউন্ড, এখানে সবাই, কিছু দর্শকও বসে আছে। একটু জিজ্ঞাসা করি যে এদের, একটু জুম করে দেখি। Excuse me. Excuse me. What division is it?
Uh, Division Two.
Division two.
Yeah, Yorkshire Derbyshire League.
Oh, I see. So এখানে ডিভিশন টুর খেলা হচ্ছে। একটু বোলিংটা দেখাই। ব্যাটসম্যান ডান হাতি, জুম করে দেখাই। বোলিং করতেছে না কেন? এখানে ইয়র্কশায়ার আর ডার্বির সেকেন্ড ডিভিশন খেলা। Wow, good shot, good shot. পয়েন্টে মারছে, বাট কথা হলো পয়েন্টে ফিল্ডার ছিল। দেখি এই ওভারটা দেখে যাই। বোলিং এর স্পিড মিডিয়াম পেসার মনে হয়। Good good. খুবই সুন্দর একটা প্লেগ্রাউন্ড আসলে। এরকম ফ্যাসিলিটিস থাকলে বাংলাদেশে খেলার মানুষের অভাব থাকতো না। বাট খুবই ভালো লাগতেছে এটা দেখে। আর ইংল্যান্ডের প্রতিটা জায়গায় এরকম ছোট ছোট কাউন্টি গ্রাউন্ড আছে যেখানে রেগুলার খেলা হয়। এবং আবারও পয়েন্টে সুন্দর শট মারছে। এরকম রেগুলার খেলা হয় এবং এগুলা কাউন্ট হয়, এগুলা রেখে দেয় এখানে, মানে ট্র্যাক রেকর্ড থাকে যে কে কত ভালো করতেছে। এবং এখান থেকে প্লেয়ারগুলা করাপশন ছাড়া, দুর্নীতি ছাড়া উপরের লেভেলে একদম খেলতে খেলতে ন্যাশনাল টিম পর্যন্ত চান্স পায়। আর একটা বল, শেষ বল। ও।